তো এই রাতে খিদে পেয়েছে, এখন তো রেস্টুরেন্ট বা অন্য কোথাও থেকে খাবার, মানে অনলাইন ফুড অ্যাপগুলো থেকে খাবার পাওয়া সম্ভব নয়, যে এটা কলকাতা নয়। এখন রাত প্রায় 11:30, হ্যাঁ 11:30। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে একটু সন্ধ্যার পরেই খেয়েছিলাম, মানে তারপর আর ভেবেছিলাম যে খিদে পাবে না, কিন্তু এখন হঠাৎ খিদে পাচ্ছে। তো 11:30 বাজে এখন। শিলংয়ে তো এই মুহূর্তে কোনো রেস্টুরেন্ট খোলা থাকে না, আর অনলাইনেও যেসব ফুড অ্যাপ আছে সেগুলো তো এখানে সম্ভবত পাওয়া যাবে না। একবার চেক করেছিলাম, অ্যাভেলেবেল দেখাচ্ছে না। ও বাইরেটা দেখাবো হোটেলের ব্যালকনি থেকে। তো একটা চাই যেটা বলছিলাম, একটা আইডিয়া এসেছে, শেয়ার করব, মানে সেটার জন্য ভিডিওটা করছি। হোটেলের এক দাদাকে বলে কোনো রকম একটি ওই ইলেকট্রিক ক্যাটেল যেটা জল গরম এটা জোগাড় করেছি, আর সাথে ম্যাগি ছিল, সেটা দিয়ে এখন রাতের যে খিদে, সে খিদে মেটানোর চেষ্টা করব। জানি না সাকসেস হবো কিনা, প্রথমবার ট্রাই করছি, দেখতে থাকুন। এত রাতে জানি না।
রাত 1:35-এ এরকম ধোয়া ওঠা ম্যাগি, আর কোনো কিছু ছিল না, ওই জন্য হোটেল থেকে এইটা পেয়েছি। এই স্টিলের থালাতেই খাচ্ছি, পুরো গরম, ঠান্ডা হলে খাবো। এবার চেক করে দেখি।